আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ।
অস্ত্র সমর্পণের শর্ত ইসরায়েলের, প্রত্যাখ্যান ফিলিস্তিনি গোষ্ঠীর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় স্থায়ী যুদ্ধবিরতিতে যেতে রাজি আছে ইজরায়েল। মঙ্গলবার ৪ মার্চ এ তথ্য জানিয়েছেন দখলদার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার। জেরুজালেমে আন্তর্জাতিক মিডিয়াগুলোর সাংবাদিকদের ব্রিফিংয়ে দখলদার এ মন্ত্রী জানান, এক্ষেত্রে তাদের পূর্ব শর্ত হলো হামাসকে তাদের সব জিম্মি মুক্তি দিতে হবে, একই সঙ্গে গাজাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ ছেড়ে দিতে হবে এবং সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসলামী জিহাদকে অস্ত্র ফেলে দিতে হবে। তবে ইসরায়েলের এ প্রস্তাব প্রত্যাখ্যান করেছে হামাস। দলটির জ্যেষ্ঠ নেতা সামি আবু হুজুরি জানিয়েছেন, অস্ত্র সমর্পণ তাদের ও অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর জন্য রেড লাইন। ৭ সালে অভ্যুত্থানের মাধ্যমে গাজার নিয়ন্ত্রণ নেয় হামাস। এরপর এই অঞ্চলটি তারা শাসন করে আসছে। সঙ্গে শক্তিশালী সেনাবাহিনীও গঠন করতে সমর্থন হয় তারা। ২০২৩ সালের ৭ অক্টোবর দখলদার ইসরায়েলের বিভিন্ন অবৈধ বসতি লক্ষ্য করে হামলা চালায় হামাস এবং ইসলামী জিহাদ। ওই সময় ইসরায়েল থেকে ২৫০ জিম্মিকে ধরে নিয়ে আসে তারা। এরপর ওই দিন থেকেই গাজায় নির্বিচার ও বর্বর হামলা চালানো শুরু হয়। টানা ১৫ মাস চলা এমন হামলায় গাজায় প্রায় ৫০,০০০ ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। ইসরায়েল এখন শর্ত দিচ্ছে হামাসকে গাজার নিয়ন্ত্রণ ছাড়তে হবে, আর এটি করলেই তারা স্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হবে। যদিও যুদ্ধের শুরুতে ইসরায়েল ঠিক করেছিল হামাসকে যুদ্ধের মাধ্যমে তারা নির্মূল করবে, কিন্তু এতে পুরোপুরি ব্যর্থ হয়েছে দখলদার ইসরায়েলি।